ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের জীবন যেন সিনেমার থেকেও বেশি সিনেমাটিক। তেমনি একজন বিপ্লবী হলেন অনন্ত সিং। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন থেকে শুরু করে ব্যাংক ডাকাতি, আবার পরে সিনেমা প্রযোজনা পর্যন্ত তার জীবনে রোমাঞ্চ, সংগ্রাম আর বিতর্কের শেষ নেই। তাই তো বারবার তাকে সিনেমায় তুলে ধরা হয়েছে। এই একই চরিত্রকে আমরা এর আগেও দুইটা সিনেমায় পেয়েছিলাম। সিনেমা দুটো হলো Khelein Hum Jee Jaan Sey, যা 2010 সালে রিলিজ হয়েছিল। আরেকটির নাম Chittagong, যা 2012 সালে রিলিজ হয়েছিল। আবার কলকাতার সুপারস্টার জিৎ ও ওই একই চরিত্র নিয়ে নতুন করে মুভি বানাতে যাচ্ছেন, যার নাম Keu Bole Biplobi Keu Bole Dakat। তো আজকে আমরা অনন্ত সিংহের চরিত্রে অভিনয় করা আগের দুটো সিনেমা কেমন ছিল, তার গুরুত্ব কতটুকু ছিল এবং পরবর্তী সিনেমায় তার গুরুত্ব কতটুকু সেটা তুলে ধরবো এই ভিডিওতে। অনন্ত সিংহের চরিত্রে প্রথম অভিনয় করা মুভি হল Khelein Hum Jee Jaan Sey। 2010 সালে আশুতোষ গোয়ারিকর পরিচালিত এই ছবিতে মুখ্য চরিত্রে ছিলেন অভিষেক বচ্চন। তিনি মূলত মাস্টারদা সূর্য সেনের চরিত্রে অভিনয় করেন। ছবির গল্প চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন অভিযানের উপর ভিত্তি করে বানানো। এখানে অনন্ত সিং চরিত্রে অভিনয় করেন মানিন্দার সিং। তাকে দেখানো হয়েছে সূর্য সেনের অন্যতম সহযোদ্ধা হিসাবে। অস্ত্রাগার দখলের পরিকল্পনা থেকে শুরু করে অ্যাকশনে তিনি উপস্থিত ছিলেন। তবে ছবির মূল কেন্দ্রবিন্দু ছিলেন না তিনি, বরং আলোটা গিয়েছিল সূর্য সেন আর তার তরুণ বিপ্লবীদের উপর। তাই অনন্ত সিং এখানে গুরুত্বপূর্ণ হলেও এটি ছিল তার সাপোর্টিং চরিত্র। এরপর আসে 2012 সালে Chittagong সিনেমা, যেখানে অনন্ত সিং চরিত্রে অভিনয় করেন দারুণ অভিনেতা জয়দীপ আহলাওয়াত। এই ছবির গল্প বলা হয়েছে কিশোর বিপ্লবী ঝুঙ্কু রায়ের চোখ দিয়ে, ফলে দর্শক পুরো ঘটনাগুলো দেখেছে এক কিশোরের দৃষ্টিভঙ্গি থেকে। এখানে অনন্ত সিংকে আমরা পাই সাহসী বিপ্লবী হিসাবে এবং অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নেতা হিসাবে। কিন্তু সিনেমার নেরেটিভ যেহেতু ঝুঙ্কুকে ঘিরে, তাই তিনি আবারও সাইডলাইনে থেকে যান। তবে তার উপস্থিতি ছিল শক্তিশালী, বিশেষ করে অ্যাকশন দৃশ্যগুলোতে। কিন্তু এবার আসে সবকিছুর মোড় ঘোরানো প্রজেক্ট। সুপারস্টার জিৎ অভিনয় করতে যাচ্ছেন অনন্ত সিংহের বায়োপিকে Keu Bole Biplobi Keu Bole Dakat ছবিতে। এবার প্রথমবারের মতো সিনেমার কেন্দ্রবিন্দুতে তিনি থাকছেন। গল্পে দেখা যাবে তার জীবনের বিভিন্ন পর্যায়। একদিকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই, অস্ত্রাগার লুণ্ঠন, ব্যাংক ডাকাতি, অন্যদিকে বয়স বাড়ার সাথে সাথে জীবনে বিতর্কের আর নাটকীয়তা। এই ছবিতে আমরা জিতকে দেখব অনন্ত সিংহের তরুণ বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত একাধিক লুকে। এজন্য প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট, বড় বাজেটের অ্যাকশন টিম, সব মিলিয়ে এটি হতে যাচ্ছে বাংলার সবচেয়ে প্রত্যাশিত সিনেমাগুলোর একটি। তো এই ভিডিওতে আমরা যা বুঝলাম, Khelein Hum Jee Jaan Sey এই অনন্ত সিং ছিলেন সহযোদ্ধা। Chittagong-এ তিনি গুরুত্বপূর্ণ বিপ্লবী হলেও মূল গল্প ছিল অন্য দৃষ্টিকোণ থেকে। আর আসন্ন Keu Bole Biplobi Keu Bole Dakat-এ অবশেষে তিনি হচ্ছেন একেবারে কেন্দ্রীয় নায়ক।
তিনটি সিনেমা একই চরিত্র, কিন্তু তিন রকম উপস্থাপন। এখন প্রশ্ন হলো, নতুন ছবিতে অনন্ত সিংয়ের চরিত্র কতটা বাস্তব আর শক্তিশালীভাবে ফুটে উঠবে, সেটা জানতে আমাদের অপেক্ষা করতে হবে মুক্তির দিন পর্যন্ত। এমন ইনফরমেশনযুক্ত ভিডিওগুলো শেয়ার করার অনুরোধ রইল। পাশে থাকার জন্যে ধন্যবাদ।